কাল সকাল থেকে এই কাজটা যে যে করতে পারবে তারা ভগবান দেখতে পারবে। আগে বলি তারপর শুনুন। কে কে এই কাজটা করতে পারবেন হাত তুলবেন, আগে বলি তারপর। কাল সকাল থেকে সন্ধে পর্যন্ত যে যে জলে ডুবে থাকতে পারবেন ভগবানকে সেই সেই দেখতে।
হ্যাঁ,
বলে মাথা খারাপ নাকি? হ্যাঁ, কীর্তন শুনছি এটা ভাগ্যের কথা, তারপর ঠান্ডাতে জলে ডুববো। ও মায়েরা, আমি কি একবারও বলেছি ইন্দারার জল? একবারও বলেছি নদীর জল? না না, আমি বলেছি কাল সকাল থেকে সন্ধে পর্যন্ত যে যে নয়ন জলে ডুবতে পারবে নিতাই গৌর হরি বল বলে ভগবান।
নিতাই গৌর হরি বল।
যাদের কাছে মোবাইল আছে ভগবানের মোবাইল নাম্বারটা বলে দিই, কাল থেকে কথা বলতে পারবেন। ভগবানের মোবাইল নাম্বারটা বলে দিই, রূপ দেখার দরকার নাই, কথা বলতে পারবেন। ভগবানের মোবাইল নাম্বার বলে দিই, শূন্য তিন ষোলো বত্রিশ। আজব নাম্বার তো, হ্যাঁ আজব নাম্বারই হয়। শূন্য তিন ষোলো বত্রিশ মানে কি? বক্তব্য আছে, তত্ত্ব আছে। চিন্তা শূন্য মনে তিনবার সকাল দুপুর সন্ধে ষোলো বত্রিশ মানে ষোলো নাম বত্রিশ অক্ষর যে জপ করতে পারবে ভগবানের সঙ্গে নিতাই গৌর হরি বল বলে সেই কথা। এবার এবার পেছনে যারা আছে তারা বলছে আমাদের দশটা নাম্বার হয়, ভগবানের দশটা নাম্বার বলুন। আস্তে আস্তে ভগবানের দশটা নাম্বার বলুন। ভগবানের দশটা নাম্বার বলি, বারো আঠেরো হাজার তিনশো পঁয়ত্রিশ, বারো দুটো সংখ্যা, আঠেরো দুটো সংখ্যা, চারটা হলো, হাজারের তিনটে শূন্য, কথা হলো সাতটা, আর তিনশো পঁয়ত্রিশ দশটা, বারো আঠারো হাজার তিনশো পঁয়ত্রিশ, তাই তো ভগবানের মোবাইল নাম্বার। এবার লক্ষ্য করুন, এটার ব্যাখ্যা করে দিই। এটা যদি কেউ করতে পারেন তাহলে কিন্তু আপনি ভগবান দেখতে পাবেন বা কথা বলতে পারবেন। কি? বারোটি শ্রীমৎ ভাগবত গীতা, বারোটি স্কন্ধ, আঠারো হাজার শ্লোক আর তিনশো পঁয়ত্রিশ অধ্যায় যিনি অধ্যয়ন করতে পারবেন উনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কথা বলতে পারবেন। মুসলিম সমাজে আল্লাহকে বলে নিরাকার, আমরা বলি আকার। এই নিয়ে অনেকের বিবাদ হয়, কেউ বলে আল্লাহ নিরাকার, কেউ বলে ভগবান আকার। না, সবাই তাকাবেন। মায়েরা যখন রান্না করেন, হাঁড়িতে জলটা দেন, জলটা যখন বাষ্প হয়ে উড়ে যায়, তখন যদি থালাটা ধরেন তাহলে দেখবেন বিন্দু বিন্দু জল দেখা যায়, আকার। কিন্তু যদি থালাটাকে ছাড়িয়ে দিন দেখবেন নিরাকার হয়ে যাবে। ফ্রিজের মধ্যে জল রাখবেন বহুদিন, বরফ হয়ে যাবে। আবার ফ্রিজ থেকে বরফটাকে বের করুন, জল হয়ে যাবে। কারো কাছে তিনি আকার, কারো কাছে তিনি নিরাকার। একটা কথা বলি, ভগবান অনেকে বলে ভগবানের আকার নেই, কিন্তু একটা কথা বলি, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যদি রাস্তা দিয়ে পেরিয়ে যায় আর তাদের মূর্তি যদি রাস্তাতে আপনি তৈরি করে রাখেন, সেই পথ দিয়ে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যদি পেরিয়ে যায়, সে কি রাগ করবে? সে বরং খুশি হবে, আমার মূর্তি তৈরি করে আমাকে কত সম্মান দিচ্ছে। ওই জন্য ভগবান বলছে, আমি কারো কাছে আকারে আছি, কারো কাছে নিরাকারে আছি। এইদিকে আমি কারো বিভিন্ন নামে আছি। আমি প্রদীপ পাল কীর্তন করছি, আমার বাবা বলছে ওটা আমার ছেলে, আমার মামা বলছে ওটা আমার ভাগ্নি, আবার আমার কাকু বলছে ওটা আমার ভাইপো, আমার দাদু বলছে ওটা আমার নাতি। আমি প্রদীপ পাল, কেউ ভাইপো, কেউ দাদু, কেউ নাতি, কেউ অনেক রকম বলছে। ভগবান একই, কেউ গড বলছে, কেউ আল্লাহ বলছে, আবার কেউ তখন কি বলছে বলুন তো, আবার কেউ দেখুন তাকে কি বলছে, হ্যাঁ ভগবান বলছে, কিন্তু তিনি একটাই আছেন। একটা প্রমাণ দিয়ে দিই, আপনাদের চণ্ডীপুরে ওই পাড়ার একটা ছেলের সঙ্গে এই পাড়ার মেয়ের বিয়ে হলো, প্রমাণটা দিয়ে দিই, ওই পাড়ার ছেলের সঙ্গে এই পাড়ার মেয়ের বিয়ে হলো। কিছু মনে করবেন না, গ্রামে গ্রামে বিয়ে হলে একটা সুবিধা একটা অসুবিধা, মেয়েদেরও সুবিধা ছেলেদেরও সুবিধা। ছেলে জামাই যে হয় তাকে বারবার প্যাকেটে মিষ্টি নিয়ে যেতে হয় না, গ্রামে বটে যাচ্ছে আর খেয়ে চলে আসছে। আর যাদের গ্রামে হচ্ছে অপরাধ নেবেন না। আর মেয়েদের একটা সুবিধা কি বলুন তো, ঝগড়া হলেই ব্যাগ গুটিয়ে থানা বাড়ি মানে বাবার বাড়ি চলে যাচ্ছে। এটা আপনাদের দিকে হয় না, আমাদের দিকে হয় সুবিধা। একদিন স্বামী স্ত্রীতে খুব ঝগড়া হয়েছে, স্ত্রী বলছে শোনো তুমি যদি বেশি বাড়াবাড়ি করবে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব। তখন স্বামী বলছে তুমি যদি বেশি বাড়াবাড়ি করবে আমি বীরভূম প্রদীপ পালের বাড়ি চলে যাব। মেয়েটি বলছে যাও না কেন, ও রেগে গিয়ে স্টেশনে বসে আছে স্বামীটা। আর স্ত্রী কি করেছে, সোজা গিয়ে বাপের বাড়ি চলে গেছে। এখন যেই না সোজা গিয়ে বাপের বাড়ি চলে গেছে। এখন দুটি মাত্র ছেলে, একটা ছেলে মেয়ে, ওরা স্কুল থেকে এসে জিজ্ঞেস করছে পাড়ার কাকুকে, কাকু আমার মা কই, আমার মা কই? বলছে তোর মা গেছে ওর বাপের বাড়ি। ছেলেগুলো বলছে মা যদি যায় বাপের বাড়ি তাহলে চল আমরা চলে যাই মামার বাড়ি। স্বামী এসে বলছে সেই ছেলেটাকে, হ্যাঁ রে তোর বৌদি কই? বলে বৌদি গেছে বাপের বাড়ি। এই ছেলেগুলো কই? ওরা গেছে মামার বাড়ি। তাহলে বৌদি যদি যায় তোর বাপের বাড়ি, ছেলেগুলো যদি যায় মামার বাড়ি, আমি চলে যাই শ্বশুর বাড়ি। বাড়ি কটা? জোরে বলুন একটাই। জোরে বলুন একসঙ্গে, মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, আচ্ছা আপন আপন গুরুদেব কি, উপস্থিত সাধুগুরু বৈষ্ণব কি, ভক্তিমতে মায়া কি, কমিটি বৃন্দ কি, জোরে বলুন রাধা রানী কি। আচ্ছা মহাপ্রভু একটা বাণী বলতে বলতে আমরা গৌরচন্দ্রিকা শেষ করব। তিনি বলছেন দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। হিন্দু সমাজের ধর্ম শিক্ষা দেবার কোন স্কুল নাই। মহাপ্রভু স্কুল তৈরি করলেন যেখানে ধর্ম শিক্ষা দেওয়া হয়, যেখানে ধর্ম শিক্ষা পান। আপনারা যারা ছেলে মেয়ে নিয়ে কীর্তন শুনতে এসেছেন আপনাদের কাছে বলবো, অন্তত হরিবাসরে যেখানে পছন্দ হবে আপনি অন্তত এক ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা বসুন, কীর্তন শুনুন, দেখবেন আপনার পরিবারের মঙ্গল হবে, আপনার মঙ্গল হবে। আজকে আপনি বিপদে পড়বেন, ভগবানকে ডাকবেন, ভগবান আপনাকে রক্ষা করবে না। কেন বলুন তো? আপনি ভগবানের নাম শোনেন নাই, ভগবানের নাম করেন নাই। কিন্তু ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত যদি হন, ভগবানের নাম যদি করেন, বিপদকালে ভগবান কিন্তু আপনার কাছে চলে আসবে। এই জন্য বারবার বলবো, ব্যাংকে টাকা জমা দিলে যেমন দশ হাজার টাকা জমা দিলে দশ বছর পরে বিশ হাজার টাকা হয়, সেরকম হরিনামের ব্যাংকে যদি আপনি দেহটাকে জমা দেন, একদিন দেখবেন আপনি ডবল করে ফিরে পাবেন। ওই সবাই মিলে একসঙ্গে আমরা গাইবো দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। হাত উঠান, সবাই হাত উঠান, একসঙ্গে উঠাবেন, একসঙ্গে উঠাবেন, একসঙ্গে হবে কিন্তু। এমন তালি দেবেন, এই যে ক্যামেরা হচ্ছে না, ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন, সবাই দেখাবে আপনাদের। হাত তুলুন। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম হরি
নম কৃষ্ণ হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
তার আগে যারা কীর্তন শুনতে এসছেন তারা তিলক করতে পারবেন কাল থেকে। আসতে যারা কীর্তন শুনতে এসছেন তারা সবাই কাল থেকে তিলক করবেন। তবে কি তিলক করবেন? আমার মতো তিলক যদি আপনাদের করতে কারো লজ্জা হয়, তুলসী মন্দিরে জল ঢালার, এইদিকে এইদিকে, তুলসী মন্দিরে জল ঢালার পর আপনি নিজের কপালে একটা ফোঁটা নেবেন। কেন বলুন তো? আগে লাইনে দাঁড়ান, ডাক পাবেন। একটু প্রমাণ দিই, এই আঙ্গুলে তিলক করা যায়, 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 এই আঙ্গুলে তিলক করা যায়। এটার নাম কি? বৃদ্ধাঙ্গুষ্ঠির বুড়ো আঙুল। এটার নাম কি মা? জোরে বলুন, তর্জনী। এটার নাম কি? মধ্যমা। এটার নাম কি? অনামিকা। এটার নাম কি? কনিষ্ঠা। যদি কোনো ব্রাহ্মণ মন্দিরে পুজো করে তাকে জিজ্ঞেস করবেন, বাবা আমাকে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দাও তো। তিনি যদি প্রকৃত শাস্ত্রজ্ঞ মানুষ হন, তিনি অন্য আঙ্গুলে দেবেন না, তিনি আপনাকে এই আঙ্গুলে বৃদ্ধাঙ্গুষ্ঠিতে দেবে। তিলক যদি করছেন, কেউ যদি বলছে একটা ফোঁটা দিয়ে দাও, কোনো আঙ্গুলে দেওয়া চলবে না। আপনি কাউকে তিলকের ফোঁটা দিলে সবসময় এই আঙ্গুলে একটা ফোঁটা তার কপালে দিয়ে দেবেন, অন্য আঙ্গুলে চলবে না। আপনার বাড়িতে কেউ মারা গেছে কিংবা আমার বাড়ির পাশে কেউ মারা গেছে, মৃত্যুর সময় তার কপালে একটা তিলক করতে হয়। কোন আঙ্গুলে তিলক করবেন? সব আঙ্গুলে করা যায় না। তর্জনী সবাই শিখে নিয়ে যান, তর্জনীতে তিলক করা যায়। আপনি নিজে তিলক করবেন কোন আঙ্গুলে? আপনি নিজে তিলক করবেন এই আঙ্গুলে, মানে মধ্যমা, নিজেকে যখন তিলক করবেন। আর যখন ভগবানের চরণে তিলক দেবেন, গুরুদেবের চরণে তিলক দেবেন, অনামিকা এই আঙ্গুলে। একটা তুলসী পাতা গোবিন্দকে দেবেন, এই আঙ্গুল টাচ থাকবে। একটা বাতাসা গোবিন্দকে দেবেন, এই আঙ্গুল টাচ থাকবে। যাই দেবেন গোবিন্দকে, অনামিকা। এই আঙ্গুলটা কেন অনামিকা বলুন তো মায়েরা? যারা গুরুমন্ত্র জপ করছেন তারা দেখবেন গুরুমন্ত্র জপ কিন্তু এই আঙ্গুল থেকে শুরু হয়। মিলিয়ে দেখে নিন, সবার কিন্তু এই আঙ্গুল থেকে শুরু হয়। এই আঙ্গুলটা খুব দাম, এটা ভগবান বিষ্ণুর আঙ্গুল, খুব দামি আঙ্গুল। তো সবাই লক্ষ্য করুন, যেমন কন্যাদায়গ্রস্ত পিতা ঘটকের সামনে গিয়ে বলে একটা ভালো পাত্রের ব্যবস্থা করে দিন, সেরকম যারা প্রকৃত ভক্ত এবং ভক্তিমতী মা, তারা গুরুচরণে নিজেকে সমর্পণ করে বলুন, গোবিন্দের সঙ্গে আমার যোগাযোগ করে দিন। হরি বল।
যার জীবনে গুরু হয় নাই তার জীবনে কোনো লাভ নাই। গুরুমন্ত্র না নিলে আপনি হরিনাম করতে পাবেন, আপনি মন্দিরে যেতে পাবেন, আপনি সবই করতে পাবেন, কিন্তু ভগবানকে সেবা দেবার অধিকার পাবেন না। এই সেবা দেবার অধিকার একমাত্র আপনার গুরু আপনাকে শিখিয়ে দেবে। আমি যে বই থেকে বলছি কথাগুলো, যারা বইপত্র পড়েন তারা একটু মানিয়ে নেবেন, দেখে নেবেন, মিলিয়ে নেবেন। বইটার নাম স্কন্দ পুরাণ। গুরু মন্ত্র যতক্ষণ না নেবেন গোবিন্দ ভজনার অধিকার আপনার থাকবে না। এইদিকে তাকান মায়েরা, গু মানে অন্ধকার, রু মানে আলো। যখনই গুরু মন্ত্র জপ করবেন তখন মাথায় রাখতে হবে যে গুরু আপনাকে মন্ত্র দিয়েছে তাকে আগে স্মরণ করবেন, তারপর মন্ত্র ভজনা করবেন। গুরু বিনা যেজন গোবিন্দ ভজে সে পাপী নরকেতে মজে। গুরু যে জাতিতে ব্রাহ্মণ হবে তা নয়, গুরু যে জাতিতে শূদ্র হবে তা নয়। চৈতন্য চরিতামৃত বলেছে, কিবা বিপ্র কিবা শূদ্র ন্যাসিক জ্ঞানে নয়, কৃষ্ণ তত্ত্ব বেত্তা যেই সেই গুরু হয়। মানে গুরুর জ্ঞান থাকতে হবে তবে তিনি গুরু। সবাই তাকান, যে গুরুর গুরুত্ব নাই ওই গুরুর কোনো দাম নাই। চৈতন্য চরিতামৃতে বলছে ব্রাহ্মণ দেখে গুরু করতে হবে তা নয়, শূদ্র দেখে করতে হবে তা নয়, ভজনীয় গুরু করতে হবে, তত্ত্ব জানা গুরু করতে হবে। জীবনে কিছু জানতে পারবেন। শরীরে কঠিন অসুখ হয়েছে, ডাক্তার দেখাবেন, রোগ সারাবে। যদি পাকা ডাক্তার হয় রোগ সারাবে, কাঁচা ডাক্তার হলে রোগ বাড়াবে। জীবনে গুরু যদি করতে হয় তাই পাকা গুরু করুন, জীবন সুন্দর হবে। কাঁচা গুরু করলে জীবন খারাপ হবে। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া, এই কথার একটা মানে বলে দিই। এটার মানে কি, আপনার ভেতরে অজ্ঞানতার অন্ধকার গুরুর জ্ঞানের শলকা দিয়ে দূর করবে। যদি গুরুর জ্ঞান না থাকে আপনার অজ্ঞান অন্ধকার দূর করবে কি করে? এই জন্য গুরুকে শাস্ত্রজ্ঞ হতে হবে, গুরুকে পণ্ডিত হতে হবে। আপনি যখনই গুরুর কাছে বসবেন, গুরু ভালো ভালো কথা আপনাকে শোনাবে, উনি সংসারের কথা বলবেন না। শ্রীমদ্ ভাগবত গীতার দশম স্কন্ধ চৌত্রিশতম অধ্যায়, আশিতম অধ্যায় চৌত্রিশতম শ্লোক দেখে নেবেন, পরিষ্কার করে লেখা আছে। কি বলছে? জীবনে যদি কেউ গুরু করতে না পারে তবে তার জীবনে কোনো দাম নাই, গুরুর দরকার আছে।
নিতাই গৌর হরি বল হরি বল।
হ্যাঁ, এই জন্য বলে দিই, যে যেখানে বসে আছেন মায়েরা, ব্রজে একটা কথা আছে, পানি পিও ছানকে আর গুরু করো জানকে। জল খাবে ছেঁকে ছেনে আর গুরু করবে জেনে, যাকে তাকে করবে না। রাস্তায়
কে রে?
এখানেও পার্টি আছে নাকি?
হ্যাঁ, পার্টি আছে মনে হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, এইদিকে তাকান। হ্যাঁ, মানে সব জায়গাতেই জগাই মাধাই থাকতে পারে, মানে বাংলাতে কীর্তন হচ্ছে, ইংরেজিতে বাক্য বলছে আর কি, হয় সব জায়গাতে হয়। গোবিন্দ কৃপা করুক আপনাকে। বেশ বেশ। এখন ডোজ যদি দিতে হয় তাহলে আপনি সোজা করে ছেড়ে দেবো আমি, ডোজ যদি আমি দিই একবার, কিন্তু ডোজ দেবো না বেশি, কারণ একদিনের জন্য এসেছি, সময়টা খুব সংক্ষেপ, বক্তব্যগুলো মানে পরিষ্কার আলোচনাগুলো করি যাতে আপনাদের, এইদিকে বাচ্চাদের শব্দ, এই যে বাবা বক্তব্যগুলো শুনবেন, ভালো ভালো কথাগুলো শুনবেন। গুরুর নাম কিন্তু আপনারা কেউ যদি জিজ্ঞেস করে আপনার গুরুদেবের নাম কি, নাম বলবার আগে কানে হাত দেবেন, তারপর নাম বলবেন, নাহলে অন্যায় হয়। গুরুর নাম বলবার আগে তার আগে শ্রী লাগাবেন কিংবা প্রভুপাদ লাগাবেন, তবে গুরুত্ব গুরু নাম বলা যাবে। এ আবার সবাই জেনে নিন, গুরু যাকে তাকে করবেন না, আগে বলেছি গুরুর ছবি যদি বাড়িতে রাখতে হয় যে কোনো জায়গাতে রাখা যাবে না। কৃষ্ণের ছবি ওপরে, দেবতার নিচে, তার নিচে গুরুর ছবি। কৃষ্ণের পায়ে তুলসী পাতা, রাধার হাতে তুলসী পাতা, গুরুদেবের বক্ষে তুলসী পাতা, পায়ে নয় কিন্তু। আপনি গুরু বাড়ি যাবেন, খালি হাতে যাবেন না, প্যাকেট নিয়ে যাবেন, মিষ্টি ফল টল নিয়ে। কিন্তু গুরু যদি আপনার বাড়িতে আসে, সে যদি খালি হাতে আসে, গুরুত্ব নাই। ও নিতে এসেছে, দিতে নয়। যখন আপনার বাড়ি যাবে, যিনি প্রকৃত গুরু হবে, খালি হাতে যাবে না, কিছু নিয়ে যাবে। আবার সবাই লক্ষ্য করুন মায়েরা, গুরু যেন এইরকম না হয়, সবাই তাকাবেন আমার দিকে। আমার পাশের বাড়িতে একটি মেয়ে গুরুমন্ত্র নিয়েছে, এক বছর হয়েছে, গুরুদেব এসেছে, আমাকে জিজ্ঞেস করছে, প্রদীপ বাবু একবার আসুন, আমার গুরু বাবা এসেছে, আপনাকে দেখতে চাইছে। আমি গেলাম, নমস্কার করলাম, বসে আছি চেয়ারে, ভদ্রলোক বসে আছেন। তো মেয়েটি গুরু বাবার পাটা ধুয়ে দিচ্ছে ভালো করে। যখনই পাটা ধুয়ে দিচ্ছে তখন গুরুদেব দিব্যি পা ধোয়া নিলেন। কিন্তু কিছুক্ষণ পরে যখন গুরুদেবকে তার মানে মেয়ে যে শিষ্যা, সে কি করলো, এক গ্লাস জল দিতে গেল। বাবা মিষ্টি জল দিলাম, একটু পান করুন। না না, তোর হাতে এখন পান করবো না। বলে কেন? তোর এখনো ঠিক মতো সেবা টেবা হয় নাই, মানে ঠিক মতো ধর্ম টর্ম তো করতে পারিসনি।
হ্যাঁ,
মেয়েটি বলছে, আপনি তো আমাকে গুরুমন্ত্র দেবার বল আগে বললেন যে গোবিন্দ স্বয়ং তোর হাতে খাবে যতক্ষণ না গুরুমন্ত্র না নিবি। তা আমি তো গুরুমন্ত্র নিচ্ছি, স্বয়ং গোবিন্দ খাবে, তুমি খাবে না কেন গুরু বাবা? বলছে না না, এখন তোর ধর্মকর্ম ভালো হয় নাই, পরে তোর হাতে খাবো, এখন ঠিক হয় নাই। বলছে তাহলে এক কাজ করো, আমার হাতে জল খাবে না? বলে না, তোর হাতে জল খাবো না, তোর এখন পবিত্রতা আসে নাই। সঙ্গে সঙ্গে মেয়েটি কি করেছে, এক বোতল মিনারেলস ওয়াটার দিয়েছে।
এই যে হ্যাঁ,
দেখে এক বোতল মিনারেলস ওয়াটার দিয়ে বলছে, বাবা এই জলটা চলবে? বলছে হ্যাঁ চলবে। বলছে আচ্ছা, আমার হাতে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন জল খেলেন না, এই বোতলের মধ্যে যে লোকটা জলটা ভরেছে ওটা কোন জাতের লোক আপনি কি করে বুঝলেন? না কি বলছেন? যুক্তির কথাগুলো শুনবেন। আমি কিন্তু মুচকি মুচকি হাসছি, মেয়ে কিন্তু জবাব দিচ্ছে দারুণ। এখন গুরু বাবা বলছে ও সব জানার দরকার নেই, পরিষ্কার জল দিতে পারিস। বলছে এ যে লোকটা জলটা ভরেছে পায়খানা কাপড়ে ভরে না, আপনি বুঝলেন কি করে? বলে তবে জল খাবার দরকার নেই, এক কাজ কর, গ্যাস সিলিন্ডার দিয়ে আমি রান্না করে নিই। এখন গ্যাস সিলিন্ডারটা দিয়েছে, আর মেয়েটি বলছে গতকাল যে ওটাতে মাছ মাংস রান্না হয় না তুমি জানলে কি করে?
বলছে তোর বাড়িতে খাবার দরকার নাই, সামান্য শুকনো মুড়ি আছে দিয়ে দে। এখন যেই না মুড়ির কথা বলেছে, মেয়েটি বলছে এতে তো আরো বেশি গন্ডগোল। বলে বুঝলাম না। বলছে আপনি মুড়ির কলে কোনোদিন গিয়েছেন? যদি কারো মুড়ির কল থাকে অপরাধ নেবেন না। মুড়ির কলে গিয়ে দেখেছেন? বলে না যায়নি। বলে গিয়ে দেখবেন, যত না হাতে নাড়াচাড়া হয় তত পায়ে করে নাড়াচাড়া হয়, আপনি খাবেন কি করে? এই জন্য আমি আপনাদের বলে রাখি, গুরু যেন এরকম না হয়, গুরু যেন এরকম হয় আপনাকে মন্ত্র দেওয়ার পর আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়াবেন। আমাদেরকে প্রায়ই কমিটি বলে সবার হাতে খাবেন তো? হ্যাঁ, আমি তো মায়েদের হাতে খাবোই। আমার মা জননীরা যারা এসেছেন, যারা রান্না করেন, তাদের মধ্যে খুব আধ্যাত্মিক চেতনা থাকে, ভক্তি থাকে। মায়েরা সুন্দর রান্না করতে পারে, যতটুকু খাওয়াই খুব ভক্তি ভরে সেবা করাই। অতএব মায়েদের হাতেই খাবো, কোনো অসুবিধা নেই, কোনো রাঁধুনি করার দরকার নেই। আমার মা যতটুকু রান্না করবে এটাই কাছে আমার কাছে অমৃত হবে। এবং সত্যিই বাড়িতে মায়েরা কিন্তু এত পবিত্রভাবে রান্না করে, এই ভক্তি দেখে আপনাদের আমি খুব খুশি। এবং প্রতি জায়গাতে বলি, আপনাদের বাড়িতে যে মেয়েরা আছে তারাই রান্না করবে, ওদের হাতেই সেবা করবো। আসুন, এখন বিষ্ণুপ্রিয়া কাঞ্চনার মধ্যে ঝগড়া শুরু হয়েছে। বিষ্ণুপ্রিয়া বলছে কাঞ্চনা আমার গৌরের সঙ্গে কারো তুলনা হয় না। কাঞ্চনা বলছে তোর গৌরের সঙ্গে পাঁচটা জিনিসের তুলনা করব। বলে কি? তোর গৌরের সঙ্গে পাঁচটা জিনিসের তুলনা করব। বলে কি? তোর গৌরের সঙ্গে আমি আকাশের বিদ্যুতের তুলনা করব। বলে কিরকম? আকাশের বিদ্যুৎ চমক দিলে, কাঞ্চনা বলছে, দেখবি পৃথিবীর অন্ধকার দূর হয়, আর গৌরে বিদ্যুৎ চমক দিলে ভক্তের হৃদয় অন্ধকার দূর হয়। বিষ্ণুপ্রিয়া বলছে হলো না। বলে কেন? বিষ্ণুপ্রিয়া বলছে তুই ঠিকই বলেছিস, গন্ডগোল আছে। আকাশের বিদ্যুৎ চমক দিলে মাঝে মাঝে মানুষের প্রাণ যায় বজ্রাঘাতে, কিন্তু গৌর বিদ্যুৎ চমক দিলে মৃত ব্যক্তি কখনো কখনো প্রাণ ফিরে পায়। হ্যাঁ, শুনবেন শুনবেন, শ্রীবাসের একমাত্র পুত্র হরিনামের গুণে মৃত মৃত পুত্র বেঁচেছিল, শাস্ত্র বলছে, আমরা বলি নাই। বেঁচেছিল না মা? জোরে বলুন, হ্যাঁ না না, বেঁচেছিল না? আচ্ছা বলছে তাহলে হলো না? বলছে না হলো না। তবে একটা কথা বলি, তোর গৌরের সঙ্গে ফুলের তুলনা করি। তোর গৌর ফুল দেখতে যেমন, সোন ফুল দেখতে সেই রকম সুন্দর দেখতে, সোন ফুলের যেমন রোগ তোর গৌরের সেরকম রং। বলছে না না। বিষ্ণুপ্রিয়া বলছে ফুলের মধ্যে কাঁটা থাকে, পোকা থাকে, কিন্তু আমার গৌর ফুলের মধ্যে কোনোদিনই কাঁটা পোকা থাকে না। আমার গৌর ফুল হলো নিষ্কণ্টক ফুল। কমল তুলিতে খান্ত, হ্যাঁ কি বলছে, কাঁটা হেরি খান্ত কেন কমল তুলিতে। পদ্ম ফুল তুলতে গেলে, গোলাপ নিতে গেলে কাঁটা লাগে, কিন্তু গৌর ফুলে। আচ্ছা আচ্ছা বুঝে নিলাম বুঝে নিলাম, তোর গৌরের সঙ্গে তাকে সূর্যের সঙ্গে তুলনা করলাম। বলছে না হবে না। বলে কেন? বিষ্ণুপ্রিয়া বলছে বল সূর্যের সঙ্গে কি তুলনা করলি? কাঞ্চনা বলছে সূর্য উঠলে পৃথিবীর অন্ধকার দূর হয়, তোর গৌর সূর্য উঠলে ভক্তের হৃদয় অন্ধকার দূর হয়। বলছে না না। বিষ্ণুপ্রিয়া বলছে এটা হলো না, আকাশে সূর্য উঠলে, এইদিকে আকাশে সূর্য উঠলে কি হয় মায়েরা? পৃথিবীর অন্ধকার দূর হয়।
কিন্তু সূর্যের তাপে মানুষ ঝলসে যায়, আর গৌর সূর্য যদি কারো হৃদয় মাঝে একবার উদয় হয়, তার হৃদয় আবার শান্তি হয়ে যায়।
হরিবল হরিবল।
বলছে তাই নাকি? তবে এক কাজ কর, তোর গৌরের সঙ্গে চাঁদের তুলনা করি। বলছে কিরকম? বলছে চাঁদ আকাশে উদয় হলে পৃথিবী শান্ত ঠান্ডা হয়ে যায় চাঁদের আলোতে, আর তোর গৌর চাঁদের আলোতে হৃদয় ঠান্ডা হয়ে যায়, একই হয়ে গেল। বিষ্ণুপ্রিয়া বলছে না না হলো না। বলে কেন? আকাশের চাঁদ উদয় হয়, ও তো শুধু রাতেই উদয় হয়, আমার গৌর চাঁদ দিবা রাত্রি উদয় হয়, সুতরাং গৌরের সঙ্গে তুলনা করিস না। আকাশের চাঁদ দেখতে ভালো, কিন্তু তার স্বভাবে ভালো নয়। নিজের সাতাশটা স্ত্রী থাকা সত্ত্বেও গুরু পত্নীকে হরণ করার চেষ্টা করেছিল। চাঁদের কলঙ্ক আছে, আমার গৌর চাঁদের কোনো কলঙ্ক নাই। কাঞ্চনা বলে এবার শেষ তুলনাটা করি, বলে কি তোর গৌরকে সোনার সঙ্গে তুলনা করি। সোনা মানে এই যে মায়েরা সোনা বোঝেন তো, দু চারজন পড়েছে আবার ঢাকা দিচ্ছে তাড়াতাড়ি। না না ঢাকা দেবেন না, আপনারা পড়ুন। আচ্ছা মায়েরা সোনা কে বলে, কোন ভদ্রলোক? সবাই লক্ষ্য করুন, কমিটি একটু সাবধান থাকবে না, কীর্তন চলাকালীন দুই চারজন নেশা টেশা করে চিৎকার করছে পাশ থেকে। হরে কৃষ্ণ। সবাই লক্ষ্য করুন যে যেখানে বসে আছেন। বলছে সোনার সঙ্গে তুলনা করব, কি সোনা মায়েরা? সবাই লক্ষ্য করুন, কি সোনা? বলছে সোনা দেখতে কাঁচা সোনা যেমন, তোর গৌর সোনা সেরকম গায়ের রং। বলছে না রে, কাঞ্চনাকে বিষ্ণুপ্রিয়া বলছে ওটাও হলো না। বলছে যদি কেউ সোনা পরে রাস্তা দিয়ে চলে যায় তবে তার চোর ডাকাতের ভয় থাকে, কিন্তু গৌর সোনা যদি কেউ একবার হৃদয় মাঝে রেখে দেয় তার চোর ডাকাতের ভয় নিতাই গৌর হরি বল। বিষ্ণুপ্রিয়া বলছে আমি কি করব জানিস? আমি গৌর রতন করে যতন রাখব হিয়ার মাঝে, গৌর বরণ করিব ভূষণ আ যেখানে জ্বালাগে।
আমারে গৌরী রত করি যত রাগিব হিয়ার মাঝে, গৌর বরণ করিব ভূষণ যেখানে জানা রে।
গৌর বরণ মাটি দিয়া
কাঞ্চন।
কাঞ্চন রে, কি বলবো সজনী
হরি বল।
হরি কাঞ্চন রে,
আমি গৌরে বরণ মাটি দিয়া গোড়া লিখব গাই, কোলমূল সব পারিয়া ভাসাবো গঙ্গায়।
আমার কুলমান সব পারিয়া ভাসাব গঙ্গা।
আমি জাতি কুলমূলারে রাখবো না রে, জাতি কুল
আমি জাতি কুলব রাখিব রে,
জাতি কুলমূলারে রাখবো না রে,
ওই আমি জাতি কুল মোলার রাখিব না রে,
ভাসাবো গঙ্গার জলে, জাতি কুলমূলারে রাখবো না রে, ভাসাবো
আমি ভাসাব গঙ্গার জলে, জাতি কুলব রাখিব না
ও যে জাতি কুলমূলারে রাখবো না রে, ভাসাবো গঙ্গার,
ওই আমি ভাষাবো গঙ্গার জলে, ওই আমি ভাসাবো গঙ্গার
ওরি জাতি কুলব রাখিব না রে,
ও যে জাতি
জলে, ওই আমি জাতি কুল মোলার রাখিব না রে,
জাতি কুলব রাখিব না রে, আমার কুলমান সব পারিয়া ভাসাব গঙ্গা।
কুলমূল সব পার ভাসাবো, আমি কুলমূল সবে ওপারিয়া ভাসাবো গঙ্গা।
জানি কুল মূল তুমি পারিয়া ভাসাবো গঙ্গার জলে।
জোরে বলুন, মহাপ্রভু কি? ভগবান বললেন, আস্তে, ভগবান বললেন আমাকে দেখার চেষ্টা করো না, মন্দিরে আমি থাকি। সবাই তাকান, মন্দিরে আমি থাকি, আমার হাত আছে কিন্তু নড়ে না। সত্যিকারের কথা বলুন, হাত নড়ে? জোরে বলুন, হাত নড়ে? বলবেন কিন্তু আপনারা। মন্দিরে আমি থাকি, হাত আছে কিন্তু নড়ে না, পা আছে কিন্তু চলি না, মুখ আছে কিন্তু খাই না। তাহলে কি আপেল কলা লেবু নিয়ে যাবেন না? ভগবান দেখে প্রেমের ভাবে নিয়ে গেলেন না অহংকারের ভাবে নিয়ে গেলেন? আপনার স্বামী টাকা নাও থাকতে পারে, বাড়িতে দুটো কলা আছে সেটাই নিয়ে যান, ভক্তি ভরে নিয়ে যান। আর এক থালা ফল নিয়ে গেলেন লোককে দেখা দেখাতে, ওতে কোনো লাভ হলো না। কি বলছে? মন্দিরে আমার হাত আছে কিন্তু নড়ে না, পা আছে কিন্তু চলে না, চোখ আছে কিন্তু দেখি না, কোমর আছে কিন্তু দোলে না। ভগবান বলল আমার দিকে তাকিও না, আমার সৃষ্টির দিকে তাকিয়ে আছো, আমার সৃষ্টির দিকে তাকিয়ে দেখো আমি আছি। একবার সবাই শুনবেন মন দিয়ে।